আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা যেখান থেকে আমি অদম নুর আলম সিদ্দিকীর এই ভিডিওটি দেখতেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি আপনারা সকলেই বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিনের কৃপায় ভালো আছি। তো আমি আপনাদের মাঝে আজকে সুন্দর একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যে ভিডিওতে আল্লাহ তাআলার পবিত্র একখানা আয়াতের কথা উল্লেখ করা হয়েছে, যে আয়াতটাকে আল্লাহ তাআলা অনেক সম্মানী হিসেবে দুনিয়াতে নাজিল করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আয়াতটাকে তার উম্মতের মধ্যে সম্মানী হিসেবে প্রেরণ করেছেন, আলোচনা করেছেন, উম্মতরা শুনেছে এবং সেই দিনটাকে সম্মানী হিসেবে গ্রহণ করেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন শাসন কার্য করেন, তখনই ইহুদির একদল মানুষ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উপস্থিত হয়ে যায় এবং ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বলতে থাকে, আমিরুল মুমিনিন, আপনারা তো মুসলমান, আপনাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পবিত্র কোরআনের আয়াত নাজিল হয়, আপনাদেরকে উদ্দেশ্য করে, আপনাদের বিষয় নির্ধারণ করে, আপনাদের সমস্যার ফয়সালা নিয়ে। তো আপনারা সেই আয়াতগুলো পড়েন, বুঝেন, তদনুযায়ী আমল করেন। তো আপনাদের মাঝে আপনাদের জন্য এমন একটি আয়াত মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনাদের জন্য নাজিল হয়েছিল, সেই আয়াতটির মর্ম আপনারা তেমন পালন করেন কিনা জানি না, বুঝি না। তবে আমরা সেই আয়াত আমাদের জন্য যদি নাজিল হইতো, তাহলে আমরা এই দিনটাকে ঈদের দিন হিসাবে গ্রহণ করে নিতাম। তখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন ইহুদিদেরকে, তোমরা কি সে আয়াত সম্বন্ধে জানো? সে আয়াতটা কোন আয়াত সেটাকে তোমরা বলতে পারো? তখন ইহুদিদের মধ্যে একজন জবাব দিলেন যে জানি, সে আয়াতটার বাংলা অর্থ হলো, আমি তোমাদের দিনকে পূর্ণ করে দিয়েছি, আমার পক্ষ থেকে নিয়ামত তোমাদের উপর পূর্ণ হয়ে গেছে এবং আমি ইসলামকে তোমাদের জন্য মনোনীত করেছি। এর কোরআনের আয়াত হলো, আল্লাহ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হ্যাঁ, ইনশাআল্লাহ আমি এই আয়াত সম্বন্ধে জানি, আয়াতটা কখন কোন অবস্থায় নাজিল হয়েছে সেটাও আমি জানি। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, এই আয়াতটা যেদিন নাজিল হয়েছে সেই দিনটি ছিল ইয়াউমাল আরাফার দিন। আল্লাহ নবী তখন আরাফার ময়দানে উপস্থিত ছিলেন এবং এই দিনটা এতই সম্মানী যে আল্লাহ তাআলা এই দিনটা, এই আয়াতটা যেদিন নাজিল করেছেন সেই দিনটা ছিল শুক্রবার তথা জুমার দিন। এই জুমার দিনে এত সুন্দর আয়াত নাজিল হওয়ার কারণে আমরা অনেক খুশি এবং এই আয়াতটা আমাদের দিন এবং ধর্মকে পূর্ণতা দিয়েছে।
এবং এই জুমার দিনটাকে আল্লাহ নবী ঘোষণা করে দিয়েছেন আমাদের ঈদের দিন হিসাবে। গরিবের জন্য এই জুমার দিনটা হলো ঈদের দিন। আমরা সেই দিনটাকে সম্মান হিসাবে জুমার নামাজ আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটি দিন এবং ধর্ম উপহার দিয়েছেন, সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। তো আশা করি সকলেই আয়াতের মর্ম কথা বুঝেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।